এর হলো এদের স্ট্যান্ডিং। এদের দাম রাখা হয়েছে নর্মাদি সেট, এটা নয় রাইস কোয়ালিটি। এই হলো পেয়ার, খাড়ান দেখো স্ট্যান্ডিং, এটা নরের রাইস কোয়ালিটি। আপনাদের মাঝে আর একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এসেছি। আরিফদার বাড়ি চেকপোস্ট, চেকপোস্টে আরিফদার বাড়ি। এর আগে একটা ভিডিও ছাড়া হয়েছে, সেটা শখ করানো হয়েছিল শুধু, এটা আমাকে ডেকেছে একটা সেল পারপাস ভিডিও করার জন্য। তো ভালো লাগলে অবশ্যই কল করবে, একটা শেয়ার করে দেবে, সাবস্ক্রাইবটা করে দেবে। চলো কী কী পায়রা আছে দেখে নিই। আপনাদের মাঝে একটা পেয়ার দেখাচ্ছি, মুন্ডি সাদা, মুন্ডি সাদা পেয়ার। এটা কি, এটা কি নর না মাদি?
মালা।
এটা মাদা, এটা মাদার আইস কোয়ালিটি, আর এটা নরের আইস কোয়ালিটি। তাহলে দাম কি আছে?
দু হাজার দুটো
দু হাজার পেয়ার।
পেয়ার।
ঠিক আছে, চলো ছেলে ছেড়ে শখ করাই। এই হলো পায়রা স্ট্যান্ডিং সেট, দু হাজার টাকা পেয়ার। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কল করো। নেক্সট পেয়ার দেখাই, চলো পরের পেয়ার শখ করাচ্ছি আপনাদের মাঝে। একটা লেজ কালো আছে, একটা সাদা আছে। এটা মাদি, এটা মাদি, এটা মাদির আইস কোয়ালিটি, এটা নর, এটা নরের আইস কোয়ালিটি। হোয়াইট পোট, হোয়াইট চোচ, হোয়াইট পট্টি, হোয়াইট চোঁচ। এর কি দাম আছে?
তিন হাজার।
তিন হাজার। চলো এ ছেড়ে দেখাই। এই হলো এদের উপরে লুক, দেখে নাও স্ট্যান্ডিং, পিছনেরটা মাদা, সামনেরটা নর। একটা ফুল শিরা দেখো, এটা নর, এটা নরের আইস কোয়ালিটি। নরটা ম্যাড্রাস আছে, আন্ধ্রা বলা যেতে পারে কিন্তু আন্ধ্রা বলবো না, ফুলশিরা। আর মাদাটা আছে রেগদার, মাদাটা আছে রেগদারের উপরে ফুলশিরা। এটা হলো মাদাটার আইস কোয়ালিটি। এদের কি দাম আছে?
আড়াই হাজার।
আড়াই হাজার। ঠিক আছে, চলো এদের ছেড়ে সব খাই। এই হলো এদের ওভারলুক, নর্মাদা সেট। যার লাগবে অবশ্যই কল করে যোগাযোগ করে নেবে। মাদিটার লেজ পুরো কালো আছে, দু একটা সাদা, নটটা পুরো ফুলশিরা। দেখে নাও এদের ওভারলুক।
নেক্সট পেয়ার আপনাদের মাঝে শখ করাচ্ছি, একটা দোবাজ, দোবাজ ম্যাড্রাস। এটা নর, এটা নরের আইস কোয়ালিটি, এটা মাদার আইস কোয়ালিটি। এদের কি দাম আছে?
দু হাজার টাকা।
দু হাজার টাকা। তো নাম্বারটা একটু বলে দাও
Six two nine one three four three zero five nine.
আরেকবার বলো।
Six two nine one three four three zero five nine.
চলো এদের ছেড়ে শখ খাই।
ফোন নাম্বার হলে তো মেসেজ তোমার ভুল হবে।
এই এদের ওভারলুক পায়রা দুটোর নর্মাদা সেট। ভালো লাগলে অবশ্যই কল করো, যাদের নিবার ইচ্ছে তারাই কল করবে, এক্সট্রা কেউ কল করবে না। সকাল নটা থেকে রাত আটটার মধ্যে কল করবে। আপনার মাঝে একটা কালাঙ্কা পেয়ার দেখাচ্ছি, দেখো হোয়াইট কালাঙ্কা। এটা হলো নর, এটা নরের আইস কোয়ালিটি। এটা হলো মাদি, মাদির আইস কোয়ালিটি, হোয়াইট ফোট ফোরটি, হোয়াইট চোঁচ। চলো ছেড়ে দেখাই। এর দাম কি আছে?
দু হাজার।
দু হাজার। চলো ছেড়ে। এই নর্মাদি সেট, এই নর্মাদি সেট, এই নর্মাদি নর্মাদি সেট। মাদির হাইব্রিড দেখো। তাই কি পায়রা আছে?
গোলা ম্যাড্রাস।
গোলা ম্যাড্রাস। এটা কি মাদি না নর?
না মাদা।
এটা মাদির আইস কোয়ালিটি দেখো, এটা মাদির আইস কোয়ালিটি, এটা নর, এটা নরের আইস কোয়ালিটি, একদম চোখে দানা ভর্তি। এর কি দাম আছে?
তিন হাজার।
তিন হাজার। কম বেশি কিছু হবে?
কোনো দরদাম হবে না, কোনো দরদাম হবে না।
কম বেশি হবে না। চলো এদের ছেড়ে শখ করে চলো। এই পায়রা দুটো স্ট্যান্ডিং দেখে নাও, পায়রা দুটো বহুত ছটফট করছে। এই পায়রা নর্মাদি সেট। এটা কি পেয়ার আছে?
ফটকা।
ফটকা লাইন। তো এটা কি?
নর।
এটা নর, এটা নরের আইস কোয়ালিটি, নরের আইস কোয়ালিটি এটা, আর এটা মাদার আইস কোয়ালিটি, এটা মাদার আইস কোয়ালিটি। চলো এদের ছেড়ে শখ করাই। এই সেটটার দাম রাখা হয়েছে দু হাজার টাকা। আপনাদের মাঝে একটা গিরেবাজ পেয়ার শখ করাবো, কাল্লুমা, লেজ কালো কাল্লুমা। তো এটা মাদি, এটা মাদির আইস কোয়ালিটি, ঘিয়ে চোখের মধ্যে আছে। পায়রার চোখ দেখো, এটা নর, এটা নরের চোখ, নরের চোখে দানা ভর্তি। এটার দাম কি আছে?
তিন হাজার।
তিন হাজার। পুরো সব কটা লেজ কালো না? সব কটা।
হবে।
চলো ছেড়ে দেখাই। এই হলো পেয়ার, খাড়ান দেখো, স্ট্যান্ডিং ওভারলক, লেজ পুরো কালো। এই নর্মাদি, এই নর্মাদি সেট। এই পেয়ারটার দাম তিন হাজার। যার লাগবে অবশ্যই কল করবে। চলো পরের পেয়ারটা দেখাই। আপনাদের মাঝে আর একটা পেয়ার শখ করাচ্ছি, মন্ডি সাদা, জিরিয়ার উপরে আছে। এটা নর, এটা নরের আইস কোয়ালিটি, এটা মাদির আইস কোয়ালিটি। এদের কি দাম আছে?
তিন হাজার টাকা।
এদের কি দাম আছে?
তিন হাজার।
তিন হাজার। চলো এদের ছেড়ে দেখাই। এই ওদের ওভারলুক, স্ট্যান্ডিং দেখো, ভাইব্রেট দেখো, নরে ভাইব্রেট ভর্তি, নরের ভাইব্রেট দেখো, খাড়ান দেখো, একদম বিগ সাইজ। এই হলো এদের ওভারলুক। আপনাদের মাঝে আর দুটো শখ করা আছে, দুটোই নর, দুটোই নর, ফুলশিরা, লেজ কালো। এটা একটা নরের আইস কোয়ালিটি, এটাও ফুলশিরা, এটা একটা নরের আইস কোয়ালিটি। চলে ছেড়ে দেখাই।
এর হলো এদের স্ট্যান্ডিং। এদের দাম রাখা হয়েছে দেড় হাজার টাকা পিস। ফুলশিরা একটা আছে, ফুলশিরা পুরো সাদা, একটা আছে লেজ কালো ফুলশিরা। আন্ধ্রাও বলা যেতে পারে, কিন্তু আন্ধ্রা বলবো না। দেড় হাজার টাকা পিস, যার লাগবে কল করো, দুটোই নর। আপনাদের মাঝে আর একটা পেয়ার শখ করাচ্ছি, দেখো লাল ফুলশিরা, লাল ফুলশিরা পেয়ার। এটা নর, এটা নরের আইস কোয়ালিটি, এটা মাদা, এটা মাদার আইস কোয়ালিটি। চলে ছেড়ে শখ করাই। আচ্ছা, এই নর্মাদি সেট, নর্মাদি সেট। এদের দাম রাখা হয়েছে তিন তিন হাজার। এর দাম আছে, দাম চাইছে তিন হাজার। এই সেট, এই পায়রা, সব পায়রা দেখে নাও। এই আরিফদা দাঁড়িয়ে আছে, ওনার পায়রা জালঘর করা। আর একটা পেয়ার দেখানো হচ্ছে, রেগদার পেয়ার। তো এটা নর, এটা নরের আইস কোয়ালিটি। অনেক বন্ধুরা রেগদার পেয়ার তাদের লাগে, রেগদার পেয়ারের জন্য বলে। এটা নরের চোখ, এটা নরের আইস কোয়ালিটি, এটা মাদির আইস কোয়ালিটি। মাদির চোখে দানা ভর্তি একদম। এর দাম কি আছে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পেয়ার। চলো ছেড়ে দেখাই। এই পেয়ার নর্মাদি সেট।